হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। চলো আজকে দুপুরে কি রান্না করেছি তোমাদের কাছে শেয়ার করি। চলো এই দেখো, প্রথমে আগে হাঁড়ির কাছে আসতে হয়, যেহেতু ভাত এইমাত্র নামালাম। এই দেখো এক হাঁড়ি ভাত, ধোঁয়া উঠছে এখনো। আর এর মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, চলো দেখাই স্পেশাল জিনিসটা কি তোমাদের কাছে দেখে। সেই স্পেশাল জিনিসটা আজকে আমরা তিনজন মিলে রান্না করেছি। স্পেশাল কিছু স্পেশাল জিনিস তিনজনে করেছি, চলো দেখাই। খুল যা সিম সিম, খুল যা খুল যা। এই দেখো দই দিয়ে মাংসটা রান্না হয়েছে। কালারটা কেমন এসছে তোমাদের নিশ্চয়ই জিভে জল এসে যাচ্ছে, আমার তো জিভে জল এসে গেল। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আজকে দুপুরের মেনু এটা, আরও কিছু হয়েছে দেখাচ্ছি না, এই দুটো দিয়ে আজকে খাওয়া হবে। কারণ মাংস হলে আমার ছেলে আর কিচ্ছু চায় না, আমার বড় কিছু চায় না, আর আমি এক পিস মাংস দিয়েই খাবো। তো আজকে দুপুরের মানে এই পর্যন্ত, আর ভিডিওটা এই পর্যন্ত। তো রাখছি বন্ধুরা।